আজকের কবিতাটি তুমি আছো, কলমে শ্রদ্ধেয় স্বপন কুমার বৈদ্য, কণ্ঠে আমি তাপসী ঘোষ। ভালোবাসা মানুষকে এতটা কষ্ট দেয় আগে জানা ছিল না। কষ্ট পেতে পেতে এখন কষ্ট আমার গা সওয়া হয়ে গেছে। তবুও চাই আমাকে কখনো মনে পড়লে তুমি কষ্ট পেও না যেন। জানি আমাকে একা ফেলে রেখে গিয়ে তুমিও মোটেই ভালো নেই। ভালো থাকার কথা নয়, কারণ ভালোবাসার মানুষটি না কাছে না থাকলে কেউ কখনো ভালো থাকতে পারে না। তেমনি আমি যেমন ভালো নেই, ঠিক তেমনি তুমিও ভালো নেই। ভালোবাসার মসৃণ আরশিতে রোজ রাতে দিনে সর্বক্ষণ তোমার ছবি দেখতে পাই, শুধুই তোমাকে কাছে পাইনে নিবিড়ভাবে। বুকের মাঝে তুমি ছিলে বিশাল আকাশের মতো, রূপালী চাঁদের মতো, নদীর শান্ত ঢেউয়ের মতো, সদ্য প্রস্ফুটিত সুগন্ধি ছড়ানো গোলাপের মতো। দিন শেষে সব কিছু ভুলে যাই, তোমাকে ভুলতে পারি না কিছুতেই। তুমি কাছে না থেকেও যেভাবে কাছে টানো আমাকে, চুম্বকীয় আকর্ষণও বুঝি ততটা শক্তিশালী নয়। তুমি কাছে না বা চোখের দৃশ্যপটে না থাকলেও আছো হৃদয়ের গভীরে, আছো মনের কুঠুরিতে, আছো আমার স্বপ্নে। তুমি আছো শিরা উপশিরায়, রক্ত মাংসে। তুমি আছো আমার ছায়ার একান্ত সঙ্গী হয়ে, আমার পাঁজরের হাড় হয়ে, আমার হৃৎপিণ্ড হয়ে, আছো আমার ভালোবাসার বিশাল সাম্রাজ্য জুড়ে। ধন্যবাদ।